প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলে আমরা আপনাদের সামনে তুলে ধরি হৃদয় ছুঁয়ে যাওয়া ইসলামিক কাহিনী ও শিক্ষণীয় ঘটনা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর ভুলবেন না লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রিয় দর্শক, আজকের গল্প ফেরাউনের স্ত্রী আসিয়ার কষ্টের গল্প। এক নিষ্ঠুর স্বামীর অত্যাচারের মাঝেও কীভাবে তিনি তার ঈমান বাঁচিয়ে রাখলেন, সেই হৃদয় বিদারক কাহিনী। মিশরের রাজপ্রাসাদ, সোনার খুঁটি, রূপার দরজা, বিলাসী জীবনের যেন শেষ নেই। সবাই ভাবে ফেরাউনের স্ত্রী মানে হবে দুনিয়ার সবচেয়ে সুখী নারী। কিন্তু সেই সোনার প্রাসাদের দেয়ালের আড়ালেই লুকিয়েছিল অন্ধকার, অত্যাচার, নির্যাতন আর অজস্র অশ্রুর গল্প। আসিয়া আলাইহাসসালাম ছিলেন এক মহান ইমানদার নারী। আল্লাহ তাকে এমন এক জালিম স্বামীর ঘরে রেখেছিলেন, যাকে কোরআনে বলা হয়েছে পৃথিবীর সবচেয়ে উদ্ধত অহংকারী রাজা ফেরাউন। সে নিজেকে আমিই তোমাদের বড় প্রভু বলে ঘোষণা দিত। কিন্তু আসিয়ার অন্তর ছিল নরম, আল্লাহমুখী, সত্যের পিপাসু। একদিন নীলনদে একটি ছোট্ট কাঠের ঝুড়িতে ভেসে এলো একটি শিশু। ফেরাউনের সৈন্যরা তাকে ধরে নিয়ে এলো প্রাসাদে। শিশুটির মুখে ছিল অদ্ভুত এক নূর, এক শান্তি। সবাই যখন সিদ্ধান্ত নিচ্ছে শিশুটিকে হত্যা করা হবে, তখনই আসিয়া সামনে এগিয়ে এলেন। নরম কণ্ঠে বললেন, এই শিশুটাকে হত্যা করো না, হতে পারে এ আমাদের জন্য চোখের শীতলতা হবে। আমরা একে সন্তান হিসেবে লালন পালন করব। এভাবেই মুসা আলাইহাসসালাম বড় হতে লাগলেন ফেরাউনের প্রাসাদে আসিয়ার স্নেহ আর ভালোবাসায়। সময় গেল, মুসা আলাইহাসসালাম নবুয়ত পেলেন। তিনি আল্লাহর পক্ষ থেকে ফেরাউনকে সত্যের দাওয়াত দিলেন, এক আল্লাহর ইবাদত করো, তারই আনুগত্য করো। ফেরাউন ক্ষেপে গেল, তার অহংকারে আগুন জ্বলতে লাগল। তোমার ছাড়া আর কেউ ইলাহ নয়। এই ইমানদার কথার বদলে সে ঘোষণা দিল, আমিই তোমাদের রব। প্রথমে আসিয়া লুকিয়ে লুকিয়ে মুসা আলাইহাসসালামের কথা শুনতেন। তিনি দেখতেন মুসার মধ্যে মিথ্যার কোনো গন্ধ নেই, আছে শুধু সত্য কথা, আছে আল্লাহর ভয় ও তাকওয়া। একসময় আসিয়া নিজের অন্তরে সিদ্ধান্ত নিলেন, আমি ফেরাউনের বুকে নয়, আল্লাহর কাছে আশ্রয় চাইব। তিনি গোপনে ঈমান আনলেন আল্লাহ ও তার রাসূল মুসা আলাইহাসসালামের উপর। এটা ছিল এমন একটা সিদ্ধান্ত যা শুধু জীবনের ঝুঁকি নয়, ভয়ঙ্কর নির্যাতনের দরজা খুলে দিল তার জন্য। ফেরাউন যখন জানতে পারল তার নিজের স্ত্রী আসিয়া ঈমান এনেছে সেই আল্লাহর প্রতি যাকে সে অস্বীকার করে, তখন সে পাগলের মতো হয়ে গেল।
প্রিয় দর্শক, ভাবুন তো, একজন স্বামী, রাজা, যার হাতে সমস্ত শক্তি, ক্ষমতা, সেনাবাহিনী, আর তার স্ত্রী তারই সামনে দাঁড়িয়ে বলে, আমি এক আল্লাহর উপর ঈমান এনেছি, যিনি আসমান জমিনের রব, তুমি ঈশ্বর নও। এই কথাটা ফেরাউনের আগুনে ঘি ঢেলে দিল। সে চিৎকার করে হুকুম দিল, আসিয়াকে ধরে আনো, আমি তাকে এমন শাস্তি দেব যাতে আর কোনো নারী আমার বিরোধিতা করার সাহস না পায়।
ফেরাউন আসিয়াকে ধরে আনার পর প্রথমে তাকে কথা দিয়ে ভয় দেখাতে লাগল। বলল, তুমি এখনই মুসার আল্লাহকে অস্বীকার করো, না হলে আমি তোমাকে এমন কষ্ট দেব যা কখনো কেউ দেখেনি। কিন্তু আসিয়ার জবাব ছিল দৃঢ়, আমি সেই আল্লাহর উপর ঈমান এনেছি যিনি সত্য, যিনি আমাকে সৃষ্টি করেছেন, তোমাকেও সৃষ্টি করেছেন। ফেরাউন তার রাগ সামলাতে না পেরে আদেশ দিল, আসিয়াকে গরম রোদে বেঁধে ফেলা হোক। তার হাত পা চারদিকে বেঁধে রাখা হলো খোলা মাঠে। সূর্যের তপ্ত তাপ মাথার ওপর, নিচে গরম মাটি আর চারপাশে ফেরাউনের সৈন্যদের উপহাস। একসময় সৈন্যরা তার দেহের ওপর ভারী পাথর রাখতে লাগল, তাকে কষ্ট দিতে লাগল, যাতে সে ঈমান থেকে সরে যায়। কেউ একজন এগিয়ে এসে বলল, তুমি শুধু বলো ফেরাউনই আমার প্রভু, সাথে সাথে সব কষ্ট শেষ হয়ে যাবে, তুমি আবার প্রাসাদে ফিরে যাবে, বিলাসী জীবন পাবে। কিন্তু আসিয়া শান্ত কণ্ঠে বললেন, আমি কখনো মিথ্যা প্রভুর নাম নেব না, আমার রব একমাত্র আল্লাহ। নির্যাতনের মাঝে আসিয়া আসমানের দিকে চোখ তুললেন। আল্লাহর দরবারে তিনি এক অসাধারণ দোয়া করলেন, হে আমার রব, তোমার নিকট আমার জন্য জান্নাতে একটি ঘর বানিয়ে দাও, আর আমাকে বাঁচিয়ে নাও ফেরাউন ও তার কাজকর্ম থেকে। আল্লাহ তার এই দোয়া কবুল করলেন। বিভিন্ন বর্ণনায় আসে, আল্লাহ তাআলা তার চক্ষুর সামনে জান্নাতে তার ঘর দেখিয়ে দিলেন। প্রিয় দর্শক, ভাবুন তো, পৃথিবীর সব প্রাসাদের মালিকের স্ত্রী আজ দুনিয়ার প্রাসাদ থেকে মুখ ফিরিয়ে জান্নাতের প্রাসাদের দিকে তাকিয়ে হাসছেন। নির্যাতনের কষ্ট তার চোখে তখন আর কষ্টের মতো লাগে না, বরং মনে হয় এই কষ্টই তো আমার জান্নাতের সিঁড়ি। ফেরাউন যতই অত্যাচার বাড়ায়, আসিয়ার ঈমান ততই দৃঢ় হয়। শেষ পর্যন্ত আল্লাহ তার রূহকে উঠিয়ে নিলেন করুণাময়ভাবে। কষ্টের মাঝেই তিনি শাহাদতের মর্যাদা পেলেন আর দুনিয়ার সবচেয়ে জালিম স্বামীর অত্যাচার থেকেও মুক্ত হলেন চিরতরে। প্রিয় দর্শক, আপনি যদি ফেরাউনের স্ত্রীর এই কাহিনী থেকে শিক্ষা পান, হৃদয় নরম হয়, তাহলে কমেন্টে লিখুন, হে আল্লাহ, আমাদেরকে সত্য ঈমানের উপর অটল রাখো। ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও হৃদয়স্পর্শী ইসলামিক গল্প ও কাহিনী পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফিজ। পরের ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।